আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো দুধ পুলি পিঠা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। চুলাটা আমি অন করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ নারকেল, আর দিয়ে দেবো আমি এক কাপের চার ভাগের এক ভাগ চিনি। আর চিনির পরিমাণে আমি দিয়ে দেব এখানে গুড়। গুড়টা আমি দিয়ে দেবো কালারটা আসার জন্য। এখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা অবশ্য অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এখন আমি সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি একটা পুর তৈরি করে নেব। আমরা যে রান্নাটা করি না কেন সে রান্নাটা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের করে নিতে হবে। ধৈর্য ধরেই রান্না করলে রান্নাটা অবশ্যই স্বাদ আসবে। নারকেলটা আমি দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর পানিটাও ছেড়ে দিয়েছে। এদিকে নারকেলের উপর দিয়ে যখন এভাবে বলকটা চলে আসবে, গুড়টা ফুলে উঠবে, তারপরেই আস্তে আস্তে কিন্তু এই অবস্থায় চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে। দেখুন এখন নারকেলের পানিটা টেনে গিয়েছে। এ পর্যায়ে এক চিমটি লবণ দিয়ে দিব। লবণটা মিষ্টিটার স্বাদটা আরও বাড়িয়ে দেয়, আর মিষ্টিতে একটু লবণ না দিলে ভালো লাগে না, সেজন্য এখন আমি এ পর্যায়ে পুরটাকে আমি নামিয়ে নেব। নারকেলের পুরটা আমার হয়ে গেছে। এখন আমি পুরটাকে নামিয়ে দেব। আর এদিকে চুলায় আমি বসিয়ে দিয়েছি অন্য একটা প্যান। প্যানের মধ্যে আমি তিন কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। দুধটাকে আমি জাল করে নেব। আমি দুধটাকে অন্য চুলায় বসিয়ে জাল করে নেব। আর এদিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আরও একটি প্যান। প্যানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লবণ। দেখুন হাতে আমি দেখিয়ে দিয়ে দিলাম এখানে কতটুকু পরিমাণে লবণ আছে। এখন পানিটা বলক চলে আসলে আমি এর মধ্যে চাউলের গুঁড়া দিয়ে দেব। আমি এখানে আটা ময়দা কিছুই ব্যবহার করিনি, শুধু চাউলের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আমি এখানে দুই কাপ পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে এভাবে রেখে আমি ঢাকনি দিয়ে ঢেকে দেব।
এদিকে বলকটা চলে এসেছে চাউলের গুঁড়ার উপর দিয়ে, তাই আমি এখন পানির সঙ্গে ভালোভাবে চাউলের গুঁড়াটা মিশিয়ে নেব। আমাদের এভাবেই চাউলের গুঁড়ার আটাটা তৈরি করা হয়। আমার মাকে আমি সবসময় এভাবেই তৈরি করতে দেখেছি, তাই আমিও সেভাবেই তৈরি করে নিলাম। এ পর্যায়ে আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি ভালোভাবে চাউলের গুঁড়াটা মিশিয়ে নেব। দেখতে থাকুন আমি কিভাবে মিশাচ্ছি। আমি এখানে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দেব চাউলের গুঁড়াটা মেশানোর। আমি অনেকটা সময় নিয়ে কিন্তু চালের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে দিলাম। একদম সব গুঁড়া কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এ পর্যায়ে। আমার ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে নেবেন। এখন আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিটের জন্য। দেখুন পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে এসেছি। এতক্ষণে চাউলের যা আটাটা করে রেখেছিলাম এই আটাটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাত দিয়েই মুধে নেব। চাউলের আটাটাকে ভালোভাবে মুধে নিতে হবে। আমি এখানে সময় করে মুধে নেব, সম্পূর্ণ ভিডিও দেখাবো না মুধে নেওয়ার। আমি প্রায় দশ পনেরো মিনিটের উপরে মুধে নিয়েছি, পনেরো মিনিটের উপরে আমি মুধে নিয়েছি। দেখুন হাত দিলে কতটা নরম বোঝা যাচ্ছে। আর দুই হাতের সাহায্যে যখন এভাবে গোল গোল করে নেব, যদি আটাটার পাশ দিয়ে ফেটে যায় তাহলে বুঝতে হবে কি আরও মুধে নিতে হবে। আমার এটা কিন্তু ফাটেনি, দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে। তাই এটা আমার একদম পিঠা তৈরি করার জন্য রেডি। এটা কিন্তু পিঠাটাকে আমি যখন রান্না করে নেব তখন কিন্তু ফেটে যাবে না, পিঠাগুলো একদম গোটা গোটাই থেকে যাবে। দেখুন এখানে আমি অল্প পরিমাণে আটা নিয়ে এখন আমি দুই হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে, আপনারা চাইলে কিন্তু রুটির মতো করে বেলে নিতে পারেন, তবে আমি এটা হাতের সাহায্যে করে নেব। আর হাতে একটু চাউলের গুঁড়া ভরিয়ে নিতে হবে। এভাবে একটু বাটির মতো করে নিতে হবে, গোল গোল করে একটু বাটির মতো করে নিতে হবে।
এর মধ্যে আমি নারকেলের পুর দিয়ে দেব। দেখুন, আমি এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এখন আমি এভাবে মিশিয়ে দেব যেন কোথাও ফাঁকা না থাকে। ভালোভাবে এভাবে মিশিয়ে দিতে হবে। এভাবে মিশালে কিন্তু একদম মিশে যাবে। একটু লক্ষ্য করে দেখবেন আমি কিভাবে করে নিলাম। যখন পিঠাটা রান্না করব তখন কিন্তু একটুও বের হবে না কিংবা ফেটে যাবে না এভাবে করে নিলে। আমি এবার অন্যভাবেও একটা পিঠা আপনাদের করে দেখাবো। আমি আর একটা বাটি করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম নারকেলের পুর। পুরটা দিয়ে এখন আমি ভালোভাবে মুখটাকে আটকে নেব আর একটু হাতের সাহায্যে একটু ডিজাইনটা করে নেব। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের যে সাজ আছে আপনারা সেগুলো সাহায্য করে নিতে পারেন কিংবা হাত দিয়েও করে নিতে পারেন, যে যেভাবে পারেন আপনারা করে নেবেন। মুখটাকে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে যেন রান্না করার সময় এটা ফেটে না যায়। আমি হাত দিয়ে একটু ডিজাইন করে নিলাম, আপনারা যে যেভাবে পারেন সেভাবে করে নেবেন। আমি এভাবে করে সব পিঠাগুলো করে নিয়েছি। আমি এখানে দুধের কাছে আবার চলে এসেছি। দুধের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ, আর দেখতেই পেয়েছেন দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এলাচটা দিয়ে দিয়ে দিলাম আমি এর মধ্যে চিনি। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। আর অবশ্যই চিনি দেওয়ার পরে একটু চেক করে নেবেন মিষ্টিটা কেমন হয়েছে। দেখুন, এখানে কিন্তু আমি সব পিঠা করে নিয়েছি। আমার এখানে মোট ষোলোটা পিঠা হয়েছে। আমি এখানে দুই ধরনের ডিজাইন করে পিঠাগুলো নিয়েছি। দেখুন, দুধটা চিনি দেওয়ার পরে উতলিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সমস্ত পিঠাগুলো একে একে দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে পাঁচ মিনিট পিঠাগুলোকে রান্না করে নিতে হবে। সব পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি রান্না করে নেব। তবে আমার এই প্যানের মধ্যে কিন্তু পিঠাগুলো একটু আটাআটি হয়ে গিয়েছে, তাই আমি এখন অন্য একটা প্যানে দিয়ে দিলাম যেন একটু পিঠাগুলো গাটা ছেড়ে ছেড়ে দেয়। সেজন্য আপনারা প্রথমেই বড় একটা প্যান নিয়ে নেবেন।
দেখুন বলকটা উঠে গিয়েছে কিছুক্ষণ পরেই। আর এখন আমি যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু একটু পুর বেঁচে গিয়েছে, আমি সেই পুরটা এই পিঠাগুলোর মধ্যে দিয়ে দেব। দেখুন পুরটাকে আমি এখন দিয়ে দেব একটু কালার আসার জন্য। এখানে কিন্তু এমনিতেই গুড় ব্যবহার করতাম, যেহেতু আমার পুরটা থেকে গিয়েছে গুড় সহ, সেজন্যই কিন্তু আমি নারকেলের পুরটাই দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করলেই হালকা একটা কালার চলে আসবে। এভাবেই কিন্তু পাঁচ সাত মিনিট পিঠাগুলোকে রান্না করে নিতে হবে, দু একটা বলক করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সমস্ত পিঠা একইভাবে আছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এখন আমি পিঠাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর চুলাটা আমি অফ করে দেব। এদিকে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলাটা অফ করা পাঁচ সাত মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাবো যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। পিঠা কিন্তু শক্ত হয়ে যায়নি। অনেকেই কিন্তু পিঠা বানালে দেখা যায় পিঠাটা শক্ত হয়ে যায়, এই পিঠাটা কিন্তু একদমই শক্ত হয়নি, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তাহলে সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন। দেখুন পিঠাটা আমি এখন কেটে নেব। কত সহজে পিঠাটা কেটে নেওয়া যাচ্ছে দেখুন, বেশি কষ্ট হচ্ছে না, কোনোই কষ্ট হচ্ছে না। আর ভিতরটা কতটা লোভনীয় হয়েছে, একবার যদি না করে খান তাহলে বুঝতে পারবেন এর স্বাদ কতটা। আর পিঠাগুলো দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে, দেখতেও যেমন লোভনীয় খেতেও কিন্তু তেমনটাই লোভনীয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।